Hello viewers, welcome to another vlog. আমি ডক্টর জয়দেব আর আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আমাদের চ্যানেলের দুজন সাবস্ক্রাইবার তথা আমাদের বন্ধু আমার লাস্ট ব্লগে অর্থাৎ প্যানক্রিয়াটাইটিস বিষয়ক ব্লগে জানতে চেয়েছিলেন যে প্যানক্রিয়াটাইটিসের কি কি চিকিৎসার অপশান আছে সেই বিষয়ে জানতে চেয়েছেন। তো আজকের ব্লগে সেই বিষয়ে আমি আলোচনা করব। আপনি এই বিষয়ে জানতে ইন্টারেস্টেড হলে ব্লগটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেই পেজটির লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেই লিঙ্কে ক্লিক করে পেজটি ভিজিট করুন এবং অবশ্যই ফলো করুন পরবর্তীকালে এই চ্যানেল রিলেটেড বিভিন্ন আপডেটস পাওয়ার জন্য। তো আজকের টপিকে আসি। টপিকটি হলো যে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের চিকিৎসার কি কি অপশনস আছে। তো প্রথমেই জানিয়ে রাখি, অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস হলো এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে কি হয় যে প্যানক্রিয়াস থেকে যে সমস্ত এনজাইমগুলি নিঃসৃত হয়, যে সমস্ত এনজাইমগুলি বিভিন্ন রকম খাদ্যবস্তুর পাচনে সাহায্য করে, সেই এনজাইমগুলি ইনিশিয়ালি প্যানক্রিয়াসে কিন্তু ইনঅ্যাক্টিভ ফর্মেই থাকে। তো যখন কোনো খাবার আমরা নিই তখন কিন্তু ধীরে ধীরে সেই এনজাইমগুলি অ্যাক্টিভেটেড হয় এবং সেগুলি সেখান থেকে খাদ্যনালীতে আসে এবং খাদ্যবস্তুর পাচনে সাহায্য করে। কিন্তু প্যানক্রিয়াটাইটিসের ক্ষেত্রে কি হয় যে সেই সমস্ত এনজাইমগুলি প্যানক্রিয়াসের মধ্যেই অ্যাক্টিভেটেড হয়ে যায় এবং তার ফলে প্যানক্রিয়াসের টিস্যু ড্যামেজড হয়। তো এই হলো প্যানক্রিয়াটাইটিস। এর বিষয়ে বিস্তারিত জানতে আমার আগের দুটি ব্লগ দেখতে পারেন। চ্যানেলে গিয়ে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস বিষয়ক দুটি ব্লগ আছে, সেই দুটি ব্লগ দেখলে আপনার আরও বেটার আইডিয়া হবে। এছাড়াও এই ব্লগের শেষে আমি মোবাইল স্ক্রিনে সেই দুটি ব্লগের লিঙ্ক আমি শেয়ার করে দেবো, সেখান থেকেও আপনি দেখে নিতে পারেন। তো এবার চলে আসি যে এর কি কি চিকিৎসার অপশান আছে। তো প্যানক্রিয়াটাইটিস প্রথমেই জানিয়ে রাখি যে এটি এমন একটি কন্ডিশন যেটি কিন্তু সাধারণত হসপিটাল সেট আপেই এর চিকিৎসা হয়। এর চিকিৎসা কিন্তু ইউজুয়ালি বাড়িতে হয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এর পেশেন্টকে হসপিটালে অ্যাডমিট করতে হয় এবং এর চিকিৎসার সবথেকে প্রথম যে অপশানটা, সবথেকে ইম্পর্ট্যান্ট, সেটা হলো নীল পার মাউথ বা নীল বাই মাউথ, অর্থাৎ খাবার সেক্ষেত্রে দেওয়া হয় না। কেন দেওয়া হয় না? কারণ আমরা জানি যে প্যানক্রিয়াসের এনজাইমগুলি মেইনলি খাবারের পাচনে সাহায্য করে। সুতরাং যার প্যানক্রিয়াটাইটিস ডেভেলপ করেছে সে যদি খাবার নিতে থাকে তাহলে কি হবে, সেই প্যানক্রিয়াস গ্ল্যান্ডটা কিন্তু স্টিমুলেটেড হতে থাকবে এবং এনজাইমগুলি রিলিজ করতে থাকবে। তার ফলে কি হবে, ড্যামেজ আরও বাড়বে। সুতরাং প্যানক্রিয়াসকে রেস্ট দিতে হবে। তার জন্য কি হয় যে খাবার বন্ধ করা হয়, মুখে নর্মাল আমরা যে খাবার খাই সেটা বন্ধ করা হয় ইনিশিয়ালি। তারপরে যখন তার কন্ডিশন ধীরে ধীরে ইমপ্রুভ করে এবং সে যখন ধীরে ধীরে খাবার নেওয়া টলারেট করতে থাকে তখন প্রথমে কি হয় যে লিকুইড ডায়েট দেওয়া হয়, হ্যাঁ, তারপরে ধীরে ধীরে সেমি সলিড দিয়ে তারপর যদি সে টলারেট করে তখন পরবর্তীকালে কিন্তু নর্মাল ডায়েটে ফেরা হয়।
কিন্তু নর্মাল ডায়েটে ফেরার পরেও ইনিশিয়ালি কয়েকদিন অ্যাডভাইস করা হয় যে একদম ব্ল্যান্ড ডায়েট, অর্থাৎ তেল মশলা ফ্রি ডায়েট নিতে। তাতে কি হয়, প্যানক্রিয়াস আর একটু রেস্ট পায় এবং সেই সময় কিন্তু প্যানক্রিয়াস রিজলভ করার সময়টুকু পায়। তো সবথেকে ইম্পর্টেন্ট এবং প্রথম অপশানটি হলো কিন্তু নীল পার মাউথ বা নীল বাই মাউথ। সেকেন্ড হচ্ছে আইভি ফ্লুইডস, অর্থাৎ বিভিন্ন স্যালাইন জাতীয় ফ্লুইডস কিন্তু দেওয়া হয়, কারণ প্যানক্রিয়াটাইটিস এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে প্রচণ্ড রকমের ওয়াটার লস হয়, যাকে বলা হয় ডিহাইড্রেশন। এই ডিহাইড্রেশন কিন্তু কারেক্ট করা খুব দরকার, কারণ যদি ডিহাইড্রেশন পারসিস্ট করে, থেকে যায়, তখন কিন্তু তার থেকে অনেক রকম কমপ্লিকেশন ডেভেলপ করতে হয়, মাল্টি অর্গান এফেক্ট করার চান্স থাকে। তো তার জন্য আরেকটি খুব ইম্পর্ট্যান্ট অপশান সেটা হলো যে আইভি ফ্লুইডস বিভিন্ন রকম দেওয়া হয় যাতে তার শরীরে হাইড্রেশন মেনটেন থাকে, অর্থাৎ উপযুক্ত পরিমাণে জল থাকে। থার্ড অপশানটি হলো বিভিন্ন রকম পেইন কিলার দেওয়া হয়। আমরা জানি যে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস কিন্তু বেশ পেইনফুল কন্ডিশন, ভীষণ রকম পেট ব্যথা হয়। পেট ব্যথা কোন জায়গাটা হয়? পেটের উপরের দিকে হয় এবং অনেক সময় পেটের ব্যথাটি পিঠের দিকে রেডিয়েট করে, তো এরকম পেইন হতে থাকে এবং খুব ডাল পেন হতে থাকে। তো এর জন্য কিন্তু বিভিন্ন রকম পেইন কিলার জাতীয় মেডিসিন দেওয়া হয়। হ্যাঁ, অবশ্যই কিন্তু এক্ষেত্রে কোন পেন কিলার নেওয়া যাবে কোনটা নেওয়া যাবে না সেটা কিন্তু আপনাকে যে ডক্টর ট্রিট করছেন তিনি ডিসাইড করবেন। প্লিজ নিজের থেকে সেটা ডিসাইড করবেন না, কারণ এক্ষেত্রে সব পেন কিলার কাজ করে না। তো কোন পেন কিলার দিতে হবে, কত ডোজে, কোন ফ্রিকোয়েন্সিতে দিতে হবে সেটা অবশ্যই কিন্তু ডক্টর ডিসাইড করবে। এরপরে চলে আসি যে চিকিৎসার পরবর্তী অপশানটি হলো অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, কারণ যে এখানে যে ইনফ্লামেশন হয় তার থেকে পরবর্তীকালে কোনো যদি সেকেন্ডারি যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় সেটা কিন্তু এই কন্ডিশনটাকে আরও বেশি কমপ্লিকেট করতে পারে। সুতরাং যাতে পরবর্তীকালে কোনো ব্যাকটেরিয়াল সেকেন্ডারি ইনফেকশন না হয় বা যদি ইনফেকশন থাকে সেটাকে অলরেডি ট্রিট করার জন্য কিন্তু বিভিন্ন রকম এফেক্টিভ ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক এখানে দেওয়া থাকে, যাতে মেইনলি কোনো যদি ইনফেকশন থাকে সেটা যাতে কন্ট্রোলড হয়, যদি ইনফেকশন না থাকে সেটা যাতে ফার্দার ডেভেলপ না করতে পারে, তার জন্য কিন্তু অ্যান্টিবায়োটিক কভারেজ দেওয়া থাকে। তো এগুলি হলো মেইন ট্রিটমেন্ট অপশানস। এছাড়া কি করা হয়, কি কি কারেক্টিভ অপশানস আছে, সেগুলি সাধারণত অ্যাকিউট ফেজে করা হয় না। অর্থাৎ যখন এই অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের ফেজটা চলছে, পেন হচ্ছে, সে খাবার নিতে পারছে না, আইভি ফ্লুইডসে আছে, তখন ইউজুয়ালি স্টেপগুলি নেওয়া হয় না। কখন নেওয়া হয়? যখন এই অ্যাকিউট স্টেজ একটু রিজলভ করে, অর্থাৎ একটু বেটার কন্ডিশনে আসে, যখন এই অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের ফেজটা কমে আসে, তারপরে কারেক্টিভ অ্যাকশনস নেওয়া হয়। তার মধ্যে একটা হলো কোলেসিস্টেক্টমি, অর্থাৎ যাদের ক্ষেত্রে প্যানক্রিয়াটাইটিস গলস্টোনের জন্য ডেভেলপ করেছে তাদের ক্ষেত্রে কি হয় যে কোলেসিস্টেক্টমি করা হয়, অর্থাৎ যে গল ব্লাডারের মধ্যে স্টোন থাকে সেটা এবং গল ব্লাডার সমেত রিমুভ করা হয়, যাতে পরবর্তীকালে তার শরীরে আবার এইরকম কন্ডিশন ক্রিয়েট না হয়।
সেজন্য একটা অপশান হচ্ছে যে কোলেসিস্টেক্টমি, তো অর্থাৎ যে গলব্লাডারের মধ্যে স্টোন থেকে যদি এটা ডেভেলপ করে থাকে, গলব্লাডার উইথ স্টোন রিমুভ করা। সেকেন্ড অপশান হচ্ছে ইআরসিপি, অর্থাৎ এন্ডোস্কোপিক রেট্রোগ্রেড কোলাঞ্জিও প্যানক্রিয়াটোগ্রাফি। এটি একটি এমন একটি টেস্ট, একটি এন্ডোস্কোপিক টেস্ট। সেক্ষেত্রে কি হয়, একটি নল খাদ্যনালীর মধ্যে দিয়ে সেটা কি করে, সেটা যদি কোনো স্টোন এসে বাইল ডাক্ট, হ্যাঁ, বাইল ডাক্টের কোনো স্থানে বা প্যানক্রিয়াটিক ডাক্টের কোনো স্থানে যদি ব্লক করে থাকে, যদি কোনো স্টোন বাইল ডাক্ট বা প্যানক্রিয়াটিক ডাক্টের কোনো একটি পোর্শনে অবস্ট্রাক্ট করে তার থেকে প্যানক্রিয়াটাইটিস ক্রিয়েট করে থাকে, তাহলে ইআরসিপি প্রসিডিওরের মাধ্যমে প্রথমত সেটাকে দেখা হয় এবং সেটাকে সেখান থেকে রিমুভ করা হয়। খুব ইম্পর্ট্যান্ট একটি প্রসিডিওর। তো এই দুটি অপশান হচ্ছে কারেক্টিভ অপশানস। আমি ওভারঅল বললাম যে খুব কমনলি ইউজড ট্রিটমেন্ট অপশানস কি কি আছে, হ্যাঁ, কিন্তু ব্যাপারটি অতটাও সহজ নয়, পেশেন্ট ওয়াইজ ভ্যারি করতে পারে, পেশেন্টের কন্ডিশন ওয়াইজ কিন্তু ট্রিটমেন্ট কিছুটা ভ্যারি করতে পারে এবং আরও কিছু অপশানস ইউজ করা যেতে পারে। তো আজকের ব্লগে আমরা ওভারঅল দেখলাম যে প্যানক্রিয়াটাইটিসের কমন ট্রিটমেন্ট অপশানস কি, এবং সবথেকে ইম্পর্টেন্ট হলো ম্যাক্সিমাম ক্ষেত্রেই পেশেন্টকে হসপিটালে অ্যাডমিট করে ট্রিটমেন্ট করাতে হয়, খাবার দাবার বন্ধ থাকে। অনেকেরই এটা মনে প্রশ্ন যে খাবার কেন বন্ধ করা হচ্ছে, পেশেন্ট তাতে আরও উইক হয়ে যাবে, কিন্তু একদমই নয়। খাবার এই জন্যই বন্ধ করা হয় কারণ খাবার দিলে প্যানক্রিয়াস গ্ল্যান্ড আরও বেশি স্টিমুলেটেড হবে, আরও এনজাইম রিলিজ করবে এবং তাতে ড্যামেজ আরও বেশি বাড়বে। সুতরাং খাবার বন্ধ করে প্যানক্রিয়াস গ্ল্যান্ডকে রেস্ট দেওয়া হয় এবং তার ফলে ধীরে ধীরে কিন্তু এবং তার সাথে সাপোর্টিভ ট্রিটমেন্ট দেওয়ার জন্য কিন্তু আস্তে আস্তে পেশেন্ট ইমপ্রুভ করে। তো আজকের ব্লগে আমরা জানলাম যে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের কি কি ট্রিটমেন্ট অপশনস আছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং তার পাশে যে বেল আইকনটি আছে সেটি প্রেস করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে প্রথমেই দেওয়া আছে, লিঙ্কটিতে ক্লিক করে পেজটি ভিজিট করুন এবং অবশ্যই ফলো করুন পরবর্তীকালে আমার চ্যানেল রিলেটেড কোনো আপডেটস পাওয়ার জন্য। Till then take care and stay fit, be healthy. Thank you.